দার্জিলিং জেলা কংগ্রেসের সংগঠন মজবুত করতে প্রদেশ কংগ্রেসের নির্দেশে নকশালবাড়িতে আলোচনা সভা করল দার্জিলিং জেলা কংগ্রেস। এদিন দুপুরে নকশালবাড়ি কংগ্রেস কার্যালয়ে কংগ্রেস কর্মীদের নিয়ে সংগঠন মজবুত করে আলোচনা বসে জেলা নেতারা। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা কংগ্রেসের আহ্বায়ক সুবিন ভৌমিক, কুন্তল গোস্বামী, জীবন মজুমদার সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে মাঝে প্রদেশ কংগ্রেসের নির্দেশে কংগ্রেস দলকে শক্তিশালী করতে শহর থেকে গ্রাম কর্মীদের নিয়ে কর্মসূচি করা হচ্ছে। স্থগিত পরিস্থিতিতে দল ছিল, সেখান থেকেই ঘুরে দাঁড়াতে এই কর্মসূচি, মত জেলা কংগ্রেসের আহ্বায়ক সুবিন ভৌমিকের।
মূলত একটা পরিবর্তিত পরিস্থিতিতে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে দার্জিলিং জেলার কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করবার জন্য। তাই শহর থেকে গ্রাম আমরা সকলে মিলে ঘুরে বেড়াচ্ছি কংগ্রেস দলকে সংগঠিত করবার জন্য। একটা স্থবির পরিস্থিতিতে আমরা ছিলাম, সেই জায়গাটা থেকে আমরা ঘুরে দাঁড়িয়ে দাঁড়াতে চাইছি এবং আন্দোলনের মধ্যে দিয়ে, কর্মসূচির মধ্যে দিয়ে, সেই কারণেই প্রতিটি অঞ্চলে আমরা ঘুরে বেড়াচ্ছি। সেই কারণেই আজকে নকশালবাড়ি কংগ্রেস কার্যালয়ে এসে এখানকার কংগ্রেস কর্মীদের সাথে আলোচনা বসেছিলাম।